সমুদ্র থেকে মাছ তুলে নিয়ে এসে ট্রলারে করে তুলে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো
আমরা এই পোলের মধ্যে আটকে আছি, দেখতে পাচ্ছি আমার ব্যাক সাইডে পোল আছে, এই পোলের মধ্যে আটকে গেছি আমরা। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমরা কালকে এই খালটার মধ্যে এসেছিলাম, নৌকা করে এই খালের মধ্যে এসেছিলাম, কিন্তু খালটা তখন কালকে রাত্রে যখন এসেছিলাম তখন পুরোপুরিভাবে জোয়ার ছিল। এখন ব্যাক সাইডে আমার দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে ভাটা পড়ে গেছে, পুরোটা পুরো কাদা হয়ে গেছে, আর আমাদের নৌকাটা পুরো কাদার মধ্যে পড়ে আছে। তো যতক্ষণ না জোয়ার আসছে আমরা এখন বেরোতে পারবো না। তো এখন সূর্য উদয় হচ্ছে, তো তোমাদের একটু ভিউটা দেখাই, খুবই সুন্দর লাগছে। আমাদের সামনে বড় নদীটা আছে, আর আমরা একটা খালের মধ্যে ঢুকেছিলাম রাত্রে ঠান্ডা যাতে না লাগে, তো এই ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা খালের মধ্যে ঢুকে গিয়েছিলাম, কিন্তু খালের মধ্যে টোটালি এখন ভাটা পড়ে গেছে, যার জন্য আমাদের নৌকা এখন এগোতে পারবে না। সূর্য উদয় হচ্ছে, তো তোমাদের একটু ভিউটা দেখাই, দেখতে খুবই ভালো লাগবে। সূর্যোদয় দেখার পর আমাদের চায়ের পালা সেরে নেওয়া হলো, ব্রাশ ট্রাশ করে চাটা খাওয়া হলো। তো আমি চা খাই না, আমি এখন বিস্কুট খাচ্ছি। তো
Oh my God! Wow!
চা বিস্কুট খেতে খেতে এদিকে জোয়ার আসতে আরম্ভ করে দিয়েছে নদীতে। তো তোমাদের দেখাই এবার আস্তে আস্তে কেমন জোয়ার আসছে। একটু আগে কিছুক্ষণ আগেই তোমাদের ঘরে দেখাচ্ছিলাম যে ভাটা পড়ে গেছে, তখন আস্তে আস্তে জল এদিক থেকে এদিকে যাচ্ছিলো, এখন এবার জল এবার উপর দিকে উঠছে। তো দেখাচ্ছি তোমাদের ঘরে। তো আগে জল পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছিল, যখন ভাটা পড়ে গিয়েছিলো তখন পশ্চিম দিক থেকে জল পূর্ব দিকে যাচ্ছিলো। এখন এবার জোয়ার আসছে, তো জল পূর্ব দিক থেকে এবার পশ্চিম দিকে আসছে। এই দেখো জল আস্তে আস্তে উপর দিকে উঠে উঠে আসছে, জল আসছে। তো চলো, জোয়ার হচ্ছে মানে চিন্তার কিছু নেই, জোয়ারের জল বাড়লেই আমরা নৌকাটাকে আমাদের মাঝ নদীতে নিয়ে যেতে পারবো, মেন যে নদীটা সেই নদীতে নিয়ে যেতে পারবো। তো আর একটু ওয়েট করি, জোয়ার আসতে আরম্ভ করে দিয়েছে, মানে কিছুক্ষণের মধ্যেই জল ভর্তি হয়ে যাবে। তো আমাদের দেখতে পাচ্ছ ওই গাছে কালকে রাত্রিরে আমাদের যখন জোয়ারের জল ছিল তখন অ্যাঙ্কারটাকে বাঁধা ছিল, ওই গাছে একটা বাঁধা ছিল, আর এদিকে এই গাছে একটা বাঁধা ছিল। তো জোয়ারের জলটা আসলে তখন আমরা ওই দড়িগুলো খুলতে পারবো। তো চলো একটু ওয়েট করে দেখি কতক্ষণে জলটা ভর্তি হয়, তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব আমাদের বাড়ির দিকে। আজকে গন্তব্যস্থল আমাদের বাড়ি।
তো আমাদের এক ভাই গেছে নৌকার অ্যাঙ্কার খুলতে, তো মাঝি বলছে অ্যাঙ্কার টেনে টেনে মাঝ নদীতে যাবে, জোয়ার আসতে সময় লাগবে। তো অ্যাঙ্কারটা খুললে আমরা আস্তে আস্তে এবার আমাদের গন্তব্যস্থল ওই যে মাঝ নদী, ওই মাঝ নদীর দিকে এগিয়ে যাব।
ফ্রেন্ড, আমরা আস্তে আস্তে এবার মেন নদীর দিকে এগিয়ে যাচ্ছি। জোয়ার এখন সেভাবে আসেনি। আমাদের এক ভাই আমাদের নৌকাটা টেনে টেনে নিয়ে যাচ্ছে মেন নদীতে। তো তোমাদের দেখাই সেই ভাই কীভাবে নৌকাটাকে সোজা করে টেনে নিয়ে যাচ্ছে নদীতে, তোমাদের ঘরে দেখাই।
Hey, y'all, come look at this.
তো আমাদের ওই ভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কাদার উপর দিয়ে সে যাচ্ছে, আমাদের টেনে টেনে বার করছে, মেন নদীতে বার করছে, আমাদের নৌকাকে টেনে বার করছে নদীতে। আমাদের এক ভাই আমাদেরই সঙ্গে এসেছে, সে নিজে কষ্ট করে আমাদের ঘরে উদ্ধার করছে। এই ভাই চলেই এসেছি, আর একটুখানি নৌকাটা বেঁকে গেছে, সোজা করছে। এই যে নদী দেখতে পাচ্ছ, সকালের ভিউটা খুবই সুন্দর লাগছে। এই যে মেন নদীটা, এইটা
বেরিয়ে পড়লাম মাঝ নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। পুরো মাঝ নদীর মধ্যে এখন আমরা আছি। এবার দেখাচ্ছি আমরা যে কথায় শুনি যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, তার প্রমাণ তোমাদের ঘরে দেখাচ্ছি। এই দেখো ওই পাড়টা আস্তে আস্তে ভাঙতে আরম্ভ করেছে, ওই পাড়টা ভাঙছে, ওই পাড়টা পুরো ভেঙে ভেঙে যাচ্ছে, আর ঠিক নদীর এই পাড়টা গড়ছে। এই এই সাইডটা দেখো পুরো চড়া পড়ে গেছে, এই পাড় আস্তে আস্তে গড়তে আছে। তো চলো আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
তো বন্ধুরা, এখন আমাদের টিফিন টাইম হয়ে গেছে। টিফিন আছে ঘুগনি মুড়ি আর ডিম সেদ্ধ। চলো টিফিনটা করে নিন, টিফিনটা করে নিন। এখানে মাছ ধরবে, যার জন্য নৌকাটাকে দাঁড় করিয়েছে। আমাদের নৌকার ক্যাপ্টেন সাহেব পিছনেই আছে, মাছ ধরবে বলে রেডি করছে, সব কিছু সরঞ্জাম এসে রেডি করছে। তো টিফিনটা আগে করে নিন, টিফিনটা করে নিয়ে তারপর মাছ ধরবো। দেখা যাক মাছ কতটা কি পাওয়া যায়। কালকে তো কোনো মাছই পাওয়া যায়নি, আজকে কতটা কি মাছ পাওয়া যায় দেখা যাক। চলো আগে টিফিনটা করে নিই, টিফিনটা করে তারপর মাছ ধরবো।
আমাদের নৌকার ক্যাপ্টেন মাছ ধরার জন্য তার ফাঁদ ফেলেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো মাছই উঠছে না, মাছ নেই মনে হয়, যতটা সম্ভব এখানে কোনো মাছই নেই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো কাল থেকে শুধু বৃথা চেষ্টা চলে যাচ্ছে আমাদের, কোনো মাছ নেই, কিচ্ছু নেই।
তো ফ্রেন্ড, আমরা অনেক চেষ্টাই করলাম মাছ ধরার জন্য, কিন্তু মাছ কোথাও পেলাম না। লাস্টে আমাদের মাঝি, যে আমাদের নৌকার ক্যাপ্টেন সাহেব, সেও একটা কি ফাঁদ ফেলেছিল, কিছু চার দিয়ে ফাঁদ ফেলেছিল, সেখানে কোনো মাছ পায়নি। যার জন্য আমরা একটা পাড়ে নৌকাটা লাগিয়ে বাজারে যাচ্ছি, বাজার থেকে মাছ কিনে নেবো। আমাদের প্রোগ্রামই ছিল যে দ্বিতীয় দিনকে আমাদের মাছের মাছের তরকারি ভাত এরকম যা হোক কিছু একটা হবে, এরকম একটা প্রোগ্রাম ছিল। তো মাছ ধরে রান্না করে ফিস্ট করাটা একটা আলাদা আনন্দ হতো, কিন্তু মাছ পাওয়া যায়নি যেহেতু, তো আমরা মাছ বাজারে যাচ্ছি, মাছ কিনে নেবো। মাছ কিনে নিয়ে আজকে দুপুরের লাঞ্চের ব্যবস্থা হবে। তো চলো মাছ বাজারের দিকে যাই।
তো আমরা এখন একটা বাজারের মধ্যে এসেছি, যেটা বললাম যে মাছ কিনতে যাচ্ছি, সেই মাছের বাজারে এসেছি। বাজার বলতে ছোটোখাটো একটা মাছের বাজার, সমুদ্র থেকে মাছ তুলে নিয়ে এসে ট্রলারে করে তুলে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো আমাদের মনে হচ্ছে আজকে মাছ ভাত, আমাদের অ্যাকচুয়ালি কপালে মাছ ভাত আজকে নেই, কারণ এখানে এসে জানলাম যে সকালে মাছ ছিল, সমুদ্রের মাছ যা ছিল সব বিক্রি হয়ে গেছে। এখন ওই আমাদের যে গ্রাম বাংলার লোকাল যে মাছগুলো পাওয়া যায়, ওই কি রূপচাঁদ মাছ বললো, রূপচাঁদ মাছটা পা আছে, আর পাঙস ট্যাংরা মাছ আছে। তো ওইসব মাছ তো কেউ অতটা খায় না। তো ক্যাংড়া আছে বলছে, তো ক্যাংড়া আসবে, ক্যাংড়া সমুদ্র থেকে দশটা সাড়ে দশটার মধ্যে তুলে নিয়ে আসবে বললো। তো ক্যাংড়া নিয়ে নেবে, ক্যাংড়ার ঝাল টাল যা হোক কিছু করবে, একটা ক্যাংড়ার একটা তরকারি হবে। তো চলো ক্যাংড়ার জন্য ওয়েট করি, ক্যাংড়া নিয়ে যাওয়া হবে, সমুদ্রের ক্যাংড়া, সমুদ্রের ক্যাংড়া দিয়ে আজকে লাঞ্চ হবে। তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যে এগিয়ে পড়লাম। তো আমরা যে কারণে পাড়ে উঠেছিলাম মাছ কেনার জন্য, মাছ তো পেলাম না,
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
ক্যাংড়া পেলাম। ক্যাংড়া কিনে নিয়ে এসে আমরা আমাদের নৌকায় আবার উঠে পড়লাম এবং আমাদের রান্নাও চেপে গেছে। দিয়ে কাঁকড়া পেয়েছি, কাঁকড়াটাও ধুচ্ছে। এই হচ্ছে আমাদের দাদা জগন্নাথ দা, কাঁকড়া ধুচ্ছে। অনেকগুলি কাঁকড়া পেয়েছে। তো কাঁকড়া পেয়েছে বলতে কাঁকড়া আমরা কিনে নিয়েছিলাম, আমরা তো পাইনি। আমরা জাল ফেলেছিলাম মাছ ধরার জন্য, কাঁকড়া ধরার জন্য ফাঁদি ফেলেছিলাম, কিছুই পাইনি। লাস্টে মাছ কিনতে গেছিলাম, মাছও পেলাম না। মাছ কিনতে গেছিলাম, মাছ পেলাম না। কাঁকড়া দিয়ে আজকে আমাদের লাঞ্চটা সারবো। তো এই হচ্ছে কাঁকড়া, দেখতে পাচ্ছ কাঁকড়া ছাড়াচ্ছে। আর এদিকে আমাদের ভাত চেপে গেছে, অসীমদা আছে, বিনয়দা আছে, ওরা ভাত চাপিয়ে দিয়েছে।
তো বন্ধুরা আমরা আমাদের বাড়ির দিকে এগিয়ে চলেছি। এখন বাড়ি থেকে কিছুটা দূরেই আছি প্রায়, যেখান থেকে আমরা কাল নৌকায় উঠেছিলাম সেখান থেকে কিছুটা দূরেই আছি। কিন্তু এই মুহূর্তে নদীতে জোয়ার থাকার জন্য আমরা যেতে পারছি না। আমরা এই পোলের মধ্যে আটকে আছি, দেখতে পাচ্ছি আমার ব্যাক সাইডে পোল আছে, এই পোলের মধ্যে আটকে গেছি আমরা। এই যে দেখতে পাচ্ছি আমাদের নৌকো, নৌকো পার হবে না, পোলের মধ্যে আটকে গেছে, যার জন্য আমাদের ওয়েট করতে হবে।
তো নদীতে ভাটা হতে আমরা একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি। জায়গাটা কাল যেখানে ছিলাম আমরা সেই জায়গাটাতে এসেছি। এসেই আমাদের বিনয় দা প্রথমে একটা জাল মারতেই একটা কি এটা মাছ, পার্সে পাটা,
हाय हाय,
इतना सुकून।
পার্শে বাটা তুলেছে বিনয়দা, এই যে দেখতে পাচ্ছ মোটামুটি সাইজে, ঠিক আছে, টাটকা জ্যান্ত, সমুদ্রের জ্যান্ত মাছ প্রথম হাতের মধ্যে। তো আশা করছি আরও কিছু মাছ পাবে। তো চলো বিনয়দার পেছু পেছু যাই। বিনয়দা জাল মেরেছে, আবার জাল টানছে, দেখা যাক মাছ আবার ওঠে নাকি। সেকেন্ড চান্সে মাছ ওঠে নাকি। প্রথম চান্সেই তো একটা পার্শে বাটা তুলেছিল, সেকেন্ড চান্সে কি মাছ তুলে দেখা যাক। বিনয়দার চেষ্টায় আছে কি তেলে ভোলা, তেলে ভোলা তোলার চেষ্টায় আছে, হয় ভেটকি না তেলে ভোলা, দেখা যাক কি মাছ তুলতে পারে বিনয়দা। দেখি কি আসছে।
দ্বিতীয় চান্সে না, দ্বিতীয় চান্সে কিছুই ওঠেনি, না তেলে ভোলা না ভেটকি কিছুই ওঠেনি।
बस हवा निकल गई।
তো চলো লেট না করে স্নানটা করে আসি, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তো চলো ঝটপট স্নানটা করে নিই।
তো বন্ধুরা আমার স্নানের কোটা কমপ্লিট। এই যে পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরেই স্নান করলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছে যেন কাঁচা বরফের টুকরো গায়ে ঢাললাম, এত ঠান্ডা। তো মিষ্টি জল বলে এতে স্নান করলাম, নদীতে স্নান করতে পারতাম না, নোনা জল। তো এই মিষ্টি জলে স্নান করলাম। আর পুকুরের জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, পুরো বরফের মতো ঠান্ডা, কাঁচা বরফ যেন গায়ে ঢাললাম, মানে একদম কনকনিয়ে উঠলো। পুকুরে স্নান করা আমার অভ্যেস নেই অতটা। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার যাই নৌকার দিকে যাই। নৌকায় গিয়ে লাঞ্চটা করে নিই। রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে। তারা জাল ফেলছিল আর আমি ভিডিও করছিলাম। জাল ফেলা টোটালি বৃথা গেছে, এখনও পর্যন্ত বৃথা গেছে। কাল থেকে যতবার জাল ফেলেছে ততবারই বৃথা গেছে। তো কি আর করা যাবে। তো <clears throat> চলো নৌকার দিকে যাই, নৌকায় গিয়ে লাঞ্চ করি, খুব জোর খিদে পেয়ে গেছে। তো চলো লাঞ্চ করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা আমাদের দ্বিতীয় দিনে লাঞ্চ রেডি হয়ে গেছে। আমরা স্নান টান করে নৌকায় এসেছি। তো দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে আছে যে ফুলকপির তরকারি, সমুদ্রের কাঁকড়ার ঝাল করেছে, আর এখানে আছে সমুদ্রের কাঁকড়ার টক করেছে। এই যে সব রাঁধুনি আমাদের, এই যে অসীমদা সব কিছু রান্না করেছে। এই যে সবাই খেতে বসেছে একসঙ্গে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো লাঞ্চ করে নেওয়া যাবে। সমুদ্রের এই যে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া আমি কোনোদিনও খাইনি, কোনোদিনও
कौन है ये लोग, कहां से आते हैं?
কাঁকড়া খাই না আমি। তো সমুদ্রের কাঁকড়া দিচ্ছি, জানি না কেমন খেতে লাগবে, তো টেস্ট করে দেখি কেমন লাগছে। আমি অ্যাকচুয়ালি কাঁকড়া খাই না, অসীমদা বলছে খেতে খুব ভালো লাগবে, তো জানি না কীভাবে খেতে হয়। ঠিক আছে, হুম, আমি পাটা খাচ্ছি, শাঁস শাঁস আছে একটু, কিন্তু পুরো কাঁকড়াটা কেমন খেতে লাগে এখন জানি না ঠিকঠাক। তো খেয়ে দেখি কেমন লাগছে। ঠিক আছে, মোটামুটি মোটামুটি খাওয়া যাবে, তো অসুবিধা নেই, খাওয়া যাবে।
ভালো লেগেছে।
সমুদ্রের কাঁকড়া খেতে যাই হোক শিখে গেছি, এই ঘুরতে আসা দৌলতে সমুদ্রের কাঁকড়া খাওয়াটাও শিখে গেলাম।
कैसा लगा मेरा मजाक? <laughs>
হুম, কাঁকড়া টকটা খারাপ না, মোটামুটি ঠিকই আছে। হুম, তো এই কাঁকড়া টক খাওয়ার ভিডিও দেখে কেউ খুশি হোক না হোক, আমার বাড়ির লোক অবশ্যই খুশি হবে। ঘুরতে এসে সব কিছু খাওয়া শিখে গেছি, কেউ কাঁকড়া টক খাচ্ছি, জীবনে কাঁকড়া খাইনি, এখন কাঁকড়া টক খাচ্ছি, আমার বাড়ির লোক খুব খুশি হবে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর শেষ, তো এবার আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে এগিয়ে যাব।
मुझे अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
তো বন্ধুরা ফাইনালি আমরা নদী ছেড়ে আজ ডাঙায় উঠলাম।
यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें भी इस वैलेंटाइन लड़की चाहिए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर जितनी हवस निकालनी है उतनी हवस निकालो, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
দুই দিন দুই রাত নৌকায় কাটানোর পর খুবই ভালো লাগছে ডাঙায় উঠে এসে। তো আজ আমাদের বাড়ি যাওয়ার পালা। প্রচণ্ড পরিমাণে এদিকে ঠান্ডা আছে, এখানে কুয়াশা আছে, সেইভাবে রোদও ওঠেনি, তো শীত লাগছে। তো বাড়ি বেরিয়ে পড়েছি, তার মাঝখানে বাড়ি বেরিয়ে পড়েছি, কারণ বাড়ি ছেড়ে অনেক দিনই আছি প্রায়, বাড়ির জন্য এবার একটু মনটা কেমন লাগছে। তো খুবই ভালো লাগলো এই জায়গায় এসে, বিশেষ করে সুন্দরবনের নদী নালা গাছপালা আর ভগবতপুরের কুমির দেখেছিলাম। কুমির দেখা আমার প্রথম অভিজ্ঞতা, খুবই ভালো লাগলো। আরও একটা ব্যাপার, এই সুন্দরবনে এখানকার মানুষজনের ব্যবহার সত্যিই খুবই ভালো লেগেছে। এখানে প্রত্যেকজনের ব্যবহার খুবই ভালো লাগলো। মানুষজনের এই ভালো ব্যবহারের জন্যই আরও বারবার আসতে ইচ্ছা করবে। তো খুবই ভালো লাগলো। Thank you সুন্দরবনের মানুষকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদের সঙ্গে অনেক ভালো, যথেষ্ট ভালো ব্যবহার করেছে। বিশেষ করে যাদের বাড়িতে এসেছিলাম তারাও খুব যথেষ্ট ভালো, আমাদের সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করেছে। আমাদের আপ্যায়নটা খুব সুন্দর আপ্যায়ন করেছে। তো <clears throat> আপ্যায়নের জন্য বলবো না, এখানকার মানুষজনের ব্যবহারটা সত্যি খুব ভালো লেগেছে। তো চলো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখান থেকে বেরিয়ে পড়ছি, পাথর প্রতিমা যাবো, পাথর প্রতিমা থেকে হাওড়ার বাস ধরে আমি আজকে আমার বাড়ি যাব। তো সবাইকে চলো টাটা। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।